কখনো অন্য কোনো দিক থেকে যদি কেউ আপনাকে অনবরত চায় যে ফাইন আমি বুবলিকে নিয়ে কোনো একটা মন গড়া কোনো একটা কথা বা কোনো একটা নিজের মতো করে একটা কথা বললেই তো
এবার অপু বিশ্বাসকে ধুয়ে দিল নায়িকা বুবলি। বুবলি বলেন, অপু বিশ্বাসের মতো আমি নোংরামি করি না। অপু বিশ্বাস সবাইকে ট্রল করে বেড়ায়, এমনকি শাকিব খানকেও হাসির পাত্র বানিয়েছে। অপু বিশ্বাস কখনো নিজের অবস্থান ও নিজের চেহারার দিকে তাকায় না। বিস্তারিত বুঝতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
যাবে বা আলোচনায় থাকা যাবে, সেটা হয়তো কেউ কেউ পরিকল্পনা করেই করে। এটাকে আমি একদমই অ্যাভয়েড করে যাই, কারণ আমার কাছে মনে হয় আমার পজিটিভিটি আমার কাছে আর আমার ইমেজ আমার দর্শকদের কাছে খুব সুন্দরভাবে আমি উপস্থাপন করতে চাই এবং করিও তাই, কারণ আমি কাজটাকে অলওয়েজ ফোকাস করি। আমি কখনো কাউকে নিয়ে, আমি হাম্বলভাবেই বলছি যে আমার এই বিগত 10 বছরের ক্যারিয়ারে আমি কোনোদিন কখনো কাউকে অসম্মান করে কথা বলিনি। কিন্তু আপনাকে যদি কেউ অসম্মান করে, আপনাকে যদি কেউ অনবরত